মান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহি ওয়া আমিলা সালিহা ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন। আল্লাহ তাআলা বলেন, ওয়ামান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহ, তার কথার চাইতে কার কথা অধিক উত্তম হতে পারে যে আল্লাহর দ্বীনের দিকে মানুষকে ডাকে। মান দাআ ইলাল্লাহ, আল্লাহর দিকে ডাকে, ওয়া আমিলা সলিহা, এবং ভালো কাজগুলা করে, নেক কাজ করে, এবং বলে ওয়াকালা ইন্নানি মিনাল মুসলিমিন, এবং সে বলে নিশ্চয় আমি মুসলমান, নিশ্চয় আমি কি। আজকে দেখা যায় মুসলমান বলে পরিচয় দিতে ভয় পায়, এরকম আছে কিনা? আমরা কাউকে ভয় করি না। আমাদের চতুর্পাশে যদি শত্রু থাকে, চতুর্পাশে যদি শত্রু থাকে, অস্ত্র নিয়ে দাঁড়িয়ে আছে, আমি যদি আল্লাহর ধ্বনি উচ্চারণ করি তাহলে আমাকে ক্রস ফায়ার করবে। এমন অবস্থা যদি হয়, তারপরেও যদি বলে তুমি আল্লাহর নামের ধ্বনি উচ্চারণ করতে পারবে না, আমি বলবো আল্লাহর জন্য আমার জীবন কোরবান করতে রাজি আছি, আল্লাহর ধ্বনি উচ্চারণ করা থেকে আমি বিরত থাকবো না। ঠিক কিনা? আপনারা কি থাকবেন? আমাদের জীবন যেতে পারে, আমরা আল্লাহর ইবাদত বন্দি, আল্লাহর জিকির, এগুলা থেকে আমরা বিরত থাকতে পারি না। ঠিক কিনা? পৃথিবীর বুকে মুসলমানদের জন্য সবচেয়ে বড় শত্রু হচ্ছে ভারত। কিভাবে? পৃথিবীর বুকে তারা যেই শত্রুতা করে মুসলমানদের জন্য, আমাদের বাংলাদেশের সার্বভৌমত্ব ধ্বংস করার জন্য তারা যে প্রচেষ্টা চালাচ্ছে, আমাদের বাংলাদেশকে অস্থিতিশীল করার জন্য তারা যে প্রচেষ্টা চালাচ্ছে, এটা খুবই দুঃখজনক। আমরা যদি ঐক্যবদ্ধ হয়ে না থাকতে পারি, তাহলে আমাদের দেশ, আমাদের ধর্ম, আমাদের কর্ম, এগুলো একটা হুমকির মধ্যে পড়ে যাবে। আমাদের দেশে হিন্দু হোক, বৌদ্ধ হোক, খ্রিস্টান হোক, মুসলমান হোক, আমরা পরস্পরে কাঁধে কাঁধ মিলিয়ে একসাথে চলতে পারি, পারি কিনা? আমাদের মধ্যে কি হিংসা বিদ্বেষ আছে? নাই। কিন্তু মুসলমান হিন্দুর মধ্যে তাদের সাথে একটা উগ্রতা সৃষ্টি করার জন্য ভারত আমাদের বাংলাদেশে কাজ করতেছে। আমরা কে কালো টুপি পরেছে, কে নীল টুপি পরেছে, কে চারকুল্লি পরেছে, এগুলা দেখার সময় এখন নেই। আমাদের সময় হচ্ছে আমরা সবাই মুসলমান, আমাদের কাজ হচ্ছে আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠা করতে হবে। এই যে যত শাসন ব্যবস্থা আসতেছে, আল্লাহর দিন, আল্লাহর নিয়ম নীতিকে এখানে প্রতিষ্ঠা হয়েছে হয়েছে বাংলাদেশের মধ্যে কি কখনো দেখেছেন যে আল্লাহর বিধিবিধান মোতাবেক শাসন ব্যবস্থা হয়েছে, বিয়ের অনুষ্ঠান হয়েছে, সমাজের বিচার হয়েছে? হয়েছে? হয় নাই। তাহলে আল্লাহ আমাদেরকে দিয়েছেন, আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠা করতে হবে। আর আমরা সেই কাজে অমনোযোগী, সেই কাজের প্রতি আমাদের কোনো আগ্রহ নেই। আপনি সারাক্ষণ আপনার কর্ম নিয়ে ব্যস্ত আছেন। আল্লাহর দিনে দাওয়াত দিবে কে? যতটুকু শুনি সঠিক কথাগুলা যাচাই বাছাই করে অপরের নিকট পৌঁছিয়ে দিতে হবে। যেহেতু রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, একটি আয়াতও যদি আমার নিকট থেকে শোনো সেটা অপরের নিকটে পৌঁছায় দাও। বলি সুবহানাল্লাহ। এই জন্য বলবো, দ্বীনের দাওয়াতের কাজ প্রত্যেকের উপর।